গ্রামীণ সংস্কৃতির ঐতিহ্যবাহী ঝাপান গান ও সাপের খেলার এক অনন্য আয়োজন অনুষ্ঠিত হল Meherpur এর পুরাতন মদনাডাঙ্গা গ্রামে। একদিকে ছিলেন Meherpur জেলার মুজিবনগরের জনপ্রিয় গায়ক জিয়ারুল ইসলাম, অন্যদিকে প্রতিদ্বন্দ্বী হিসাবে হাজির হন চুয়াডাঙ্গা জেলার হোগলডাঙ্গার ঝন্টু মিয়া। তাদের গান ও সাপের খেলা দেখতে হাজারো মানুষের ঢল নামে মাঠে। এই আয়োজনের প্রধান আকর্ষণ ছিল প্রায় সত্তরটি গোখরা সাপ। প্রতিটি সাপকে আলাদা আলাদা ঝাঁপিতে রাখা হয়। সাপুড়েরা ঝাঁপি খোলার সঙ্গে সঙ্গেই সাপগুলো ফোনা তুলে দাঁড়ালে চারপাশে শোরগোল পড়ে যায়। বিষধর গোখরার খেলা দেখতে মানুষ একদিকে ভয়ে সরে যায়, আবার অন্যদিকে রোমাঞ্চকর চোখে তাকিয়ে থাকে। সাপগুলো কখনো সাপুড়ের বাঁশির সুরে ছন্দে মিলিয়ে ফোনা তুলে নাচতে থাকে, আবার কখনো দুলতে দুলতে এগিয়ে যায় সামনের বসা দর্শকের দিকে। তখন দর্শকের ভেতরে চাপা ভয়ের পাশাপাশি কৌতূহলও কাজ করে। সাপুড়ের দল জানায়, গোখরা সাপকে সহজে বশ মানানো যায় না। এর জন্য বিশেষ অভ্যাস, সাহস এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে আসা অভিজ্ঞতার প্রয়োজন।
সাপের ফোনা ওঠানো থেকে শুরু করে বাঁশির সুরে তাল মেলানো পর্যন্ত প্রতিটি ধাপই ঝুঁকিপূর্ণ। জিয়ারুল ও ঝন্টু মিয়ার গানের লড়াইয়ে একে অপরের পাল্টাপাল্টি উত্তর দেন। কখনো সামাজিক সমস্যার সমাধান তুলে ধরেন, কখনো ধর্মীয় শিক্ষা, কখনো আবার প্রেম ও গ্রামীণ জীবনের গল্প। প্রতিটি গানের সঙ্গে তাল মিলিয়ে সাপের খেলা চলতে থাকে, যা দর্শকদের আরও ও আকৃষ্ট করে। পুরাতন মদনাডাঙ্গার মাঠে আশপাশের গ্রাম থেকে হাজারো মানুষ জড়ো হন। নারী, পুরুষ, শিশু, কিশোর সবাই ভিড় করে গানের আসরে। অনেকে আবার মোবাইলে ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন। উৎসবমুখর পরিবেশে গ্রাম জুড়ে এক ধরনের আনন্দ উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। বাংলার গ্রাম অঞ্চলে সাপ খেলা বহু পুরনো এক বিনোদন ও জীবিকার অংশ। সাপুড়ে সম্প্রদায় প্রজন্মের পর প্রজন্ম ধরে এই নেশা বেছে নিয়েছে।
লোকবিশ্বাসে সাপকে অনেক সময় অলৌকিক প্রাণী ও অদৃশ্য শক্তির প্রতীক হিসেবে দেখা হয়। কারো কারো ধারণা সাপ দেবদেবীর বাহন, আবার অনেকে মনে করেন সাপ মানুষের অমঙ্গল থেকে রক্ষা করে। এ কারণেই বাংলার লোকসংস্কৃতিতে সাপের খেলা শুধু বিনোদন নয়, বরং এক ধরনের বিশ্বাস, ভক্তি, সংস্কৃতির প্রতিফলন। প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমাদের চ্যানেলে এই দৃষ্টিনন্দন সাপের খেলা উপভোগ করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এছাড়াও দৃষ্টিনন্দন আরও কিছু কন্টেন্ট দেখার জন্য অবশ্যই আমাদের BDC TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।